বাড়িতে থাকা পুরোনো মোবাইল পাল্টিয়ে বাপ্পা এন্টারপ্রাইজ থেকে নিয়ে যান ব্র্যান্ড নিউ ফোন। ভাই এসছে আমাদের। ভাই, তুমি কোথা থেকে এসছো?
শিয়ালদা থেকে।
শিয়ালদা থেকে। এখানে এসছে ভাই আমাদের কাছ থেকে একটা ওয়াই ফোর হান্ড্রেড নিচ্ছে, ভিভো, কোটাক ফাইন্যান্স থেকে নিয়েছে, জিরো ডাউন পেমেন্টে নিয়েছে, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে। ভাই, তোমার জিরো পার্সেন্ট ইন্টারেস্টে হয়েছে তো?
হ্যাঁ হ্যাঁ।
বাহ, যেরকম বলে সেরকমই। তুমি কোথা থেকে এসছো আরেকবার বলে দাও।
শিয়ালদা থেকে এসেছি।
শিয়ালদা থেকে আগরপাড়ার বাপ্পা এন্টারপ্রাইজে কেন?
বল, শিয়ালদা বাপ্পা কেন তুমি মানে
ভিডিও দেখেছি, ভিডিও দেখে দাম কম, অনলাইন প্রোডাক্টেও দাম কম আছে, অন্য দোকানে দেখেছি এখানে দাম কম আছে, জিরো ডাউন পেমেন্টে।
মানে অনলাইনের থেকেও এখানে দাম কম, plus zero percent down পেমেন্টে হয়ে গেছে ফোন।
হ্যাঁ, zero down পেমেন্টে। হ্যাঁ হ্যাঁ
বাহ, দারুণ। মানে নো কস্ট ইএমআইতেও ফোন হবে।
একদম একদম ও একটা টাকাও এক্সট্রা লাগেনি। ও আমাকে বললো, দাদা আমি জিরো পার্সেন্ট একটা টাকাও আমি দেবো না, অনেক দোকানদার কাছে আমি ডিবিডি প্রসেসিং চার্জ নেয়, আমি কিন্তু তা দেবো না। আমি তোকে বললাম, ভাই তুমি কোথা থেকে এসো? ভাই আমাকে বললো শিয়ালদা থেকে এসেছি দাদা, ভিডিও দেখে এসেছি। আমি ওকে বললাম একটা টাকাও এক্সট্রা লাগবে না, যা ফোনের দাম তাই ফোনের দামই ওর হয়েছে।
বাহ, আচ্ছা, দাদা যেরকম বলছে ঠিক সেরকমই হয়তো, মানে কোনো এক্সট্রা টাকা কোনো চার্জ লাগেনি।
হ্যাঁ হ্যাঁ একদম ঠিক। না না, এক্সট্রা চার্জ লাগেনি।
বাহ, জিরো পার্সেন্ট ডাউন পেমেন্টই।